আসসালামু আলাইকুম, আমি clinical dietitian Fatimatu Zohra, Mirin health care হসপিটালে কর্মরত আছি। আমি আজকে কথা বলবো আমাদের প্রত্যেকেরই একটু তিরিশের উপরে গেলে সাধারণত কোমরে ব্যথা বা হাড়ের সমস্যাগুলো শুরু হয়, সেটা নিয়ে একটু খুব সংক্ষেপে দশটা টিপস বা দশটা খাবারের কথা বলবো। তার মধ্যে প্রথম হচ্ছে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। ভিটামিন ডি পাওয়া যায় যে খাবারগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে ডিম, দুধ, মাছ, মাংস, বাদাম। এখন শুধুমাত্র ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেলাম, সাথে আমার ক্যালসিয়াম নেই বা ম্যাগনেসিয়াম নেই, তাহলে কিন্তু ভিটামিন ডি সঠিকভাবে শোষিত হবে না। এছাড়াও আমাদের আমরা জানি ভিটামিন ডি অ্যাক্টিভ ফর্মে আমাদের দেহে শোষিত হয় না, অবশ্যই সূর্যের আলোতে যেতে হয়। সূর্যের আলোর এবং আমাদের চামড়ার স্কিনের নিচে যে কোলেস্ট্রল আছে সেটা ডি কোলেস্ট্রলফাই হয়ে ভিটামিন ডি শোষিত হয়। তাই ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের পাশাপাশি আমি যে ব্যাপারগুলো উল্লেখ করলাম সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। দুই নাম্বার হচ্ছে আমি বলে দিয়েছি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারের ভেতরে প্রথম তালিকায় থাকে বিভিন্ন জাতের বাদাম। তো বাদাম এবং সিডস বা বিচি জাতীয় যে খাবারগুলো সেগুলো কিন্তু আমাদের বোন হেলথের জন্য খুবই ভালো। তিন নাম্বার হচ্ছে যে কোনো ধরনের সবুজ, খুব ডিপ কালারের সবুজ রঙের সবজি, তার ভেতরে স্পিনাচ বা পালং শাক। বাংলাদেশে সাধারণত ক্যালি এই টাইপের শাক পাওয়া যায় না, কিন্তু কুলই শাক যেটাকে বলে বা মটরের শাক, সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আহ ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম উপাদানটা থাকে, যেটি আমাদের হাড়ের জন্য খুব ভালো। ছোট মাছ যেটার কাঁটা সহ যদি খাওয়া যায় সেখানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এটি কিন্তু হাড়ের জন্য বেশ উপকারী। প্রতিদিন দুধ খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ আমরা জানি দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটি ভিটামিন ডি শোষণেও সাহায্য করে। তাই ক্যালসিয়ামের খুব ভালো উৎস হিসেবে আমরা দুধ এবং দুধ জাতীয় যে খাবারগুলো আছে সেটা খেতে পারি। সেক্ষেত্রে আমরা দই খেতে পারি, সেক্ষেত্রে এক্সট্রা আমরা আরেকটা বেনিফিটস পাবো যে আমাদের গাট হেলথটা ভালো থাকে। এছাড়াও আহ অন্যান্য ধরনের যে কোনো ফল বা সবজি, এই জিনিসগুলো যদি আমরা প্রত্যেক দিনের খাদ্য তালিকায় অ্যাড করি, তাহলে আমাদের বোন হেলথের জন্য যে যে এনজাইম এবং যে যে রাসায়নিক বিক্রিয়াগুলো সাহায্য করে সেই বিক্রিয়াগুলো কিন্তু খুব সহজেই সমন্বিতভাবে কাজ করবে। তো আমরা এভাবে করে আমরা আমাদের বোন হেলথকে ভালো রাখতে পারি, সতেজ রাখতে পারি। আর আরেকটা কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, এই টিপসগুলো কোনো বিশেষ রোগের ক্ষেত্রে বলা হচ্ছে না, এটা সাধারণ মানুষের ক্ষেত্রে বলা হচ্ছে প্রতিরোধমূলক কাজের জন্য। কারোর যদি বিশেষ কোনো রোগ থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী চলবে। ধন্যবাদ।